আপনারা সবাই চিনেন, আমরা সিলেটের উলামা ট্রাভেলসর তথাকথিত উলামা ট্রাভেলসর লেবাসদারি হুমায়ুন কবির বাবর। ও সিলেট আলফালাহ টাওয়ারও থাকে, ওর বাড়ি জকিগঞ্জ। এ মনে করো আমরা কয়েকজন মানুষ লাগি বিদেশ পাঠাইছে, এরা সবাই অনেক দুঃখে কষ্টে অনেক ভুক্তভোগীর মধ্যে আছি। এমনকি দেশে অনেক মানুষ আছেন লাখ লাখ টাকা মানুষের আত্মসাৎ করিয়া হে এখন বর্তমানে পলাতক অবস্থায় আছে। আমরা জাতির উদ্দেশ্যে লাইভ আইছি যাতে আমরা মুসলিম ভাই অন্য ভাইরা তার মাধ্যমে কোনো ভুক্তভোগী না হয়, সবাই জানতে পারে, ওই উদ্দেশ্যে আজকে আমরা লাইভ হওয়া। এখন আজকে লাইভ হওয়ার উদ্দেশ্য হলো, আমার অনেক পরিচিত মানুষ আছেন, নিজে লেখাপড়া করছি, রাজনীতি করছি, বিভিন্ন সুবাদে অনেক মানুষ আছেন দেশে, অনেক আমার হুজুর আছেন, অনেক ক্লাসমেট আছেন, অনেক সাথী আছেন, অনেক পরিচিত মানুষ আছেন। সবাই জানেন যে আমি সিলেটের তথাকথিত উলামা ট্রাভেলসর মালিক লেবাসদারি হুমায়ুন কবির বাবরের মাধ্যমে 4 লাখ টাকা দিয়ে আমি সৌদি আরব আইছি। সে আমারে পাঠাইছে সৌদি আরব সুপার মার্কেটের কাছে। সুপার মার্কেটের কাজ করতাম, 8 ঘন্টা ডিউটি, 1500 টাকা স্যালারি, থাকা খাওয়া সব কিছু কোম্পানির। এগুলা কথা কই আমার বিদেশ পাঠাইছে। যাই হোক, অবশেষে তার মাধ্যমে আমি সৌদি আরব আইছি। আবার পরে আমার এয়ারপোর্ট থেকে রিসিভ করছে, সে আমার কইছে কোম্পানির লোক রিসিভ করছে। পরবর্তীতে কোম্পানির লোক না অন্য লোক, আমি তো আর নতুন বুঝছি না, দুইটা লোকে আমার রিসিভ করিয়া প্রায় 3 ঘন্টা গাড়ি দিয়ে লইয়া অনেক দূরে আউটসাইডে লইয়া গেছে, একটা ক্যাম্পে ঢুকাইছে। পরবর্তীতে গিয়া দেখি এখানে কিওর কোম্পানি কিওর কিতা কোনো কিছু নাই, কোম্পানি বলতে কিছু নাই। এখানে গিয়া দেখলাম দুইটা হিন্দু লোকের মাধ্যমে ক্যাম্পটা পরিচালিত হয়। একদিন থাকলাম, দুই নম্বর দিনটা নির্যাতন শুরু, নির্যাতন, নিপীড়ন, হয়রানি, গালাগালি শুরু, পাঞ্জাবি পরিবর্তন করতে হবে, দাড়ি কাটতে হবে, অনেক কিছু। কই কোম্পানি, কই সুপার মার্কেট, কোনো কিছু নাই। শেষ পর্যন্ত আমি তো আমার নবীর সুন্নত মুয়াজাবা এটা পরিত্যাগ করতে পারতাম না। শেষ পর্যন্ত আমি আমার মামার মাধ্যমে ক্যাম্পনে উদ্ধার হইয়া আমার কাছে গেছি। যাওয়ার পরে বাবার লগে যোগাযোগ হইলো, এই কথা কইতো দালালের সঙ্গে যোগাযোগ হইলো। এরপরে সমস্যা নাই, আমার সব ব্যবস্থা করে দিব, সময় নিল 3-4 দিন। সময় নেওয়ার পরে পরবর্তীতে আর আমার সাথে কোনো যোগাযোগ নাই। আমার আত্মীয় স্বজন সহ আমার যারা পরিচিত মানুষ সবার মোবাইল নাম্বার ব্লক, সবাই ব্লক মারছে। এখন আমি আজকে প্রায় 6.5 মাস থেকে সৌদি আরব অসহায় অবস্থায় আছি। আমার নাই একামা, নাই আমার কোনো কাজের ঠিকানা, নাই কোনো কিছু। আমি বর্তমানে অবস্থায় আছি। এই 3 মাস, দীর্ঘ 3 থেকে 4 মাস কষ্ট করার পরে আল্লাহর শুকরিয়া আমি এখন টুকটাক একটা কাজ করি। আর তবে আমার কথা হইলো, এই যে বাবর কথা কইতো লেবাসদারি, এই লেবাসদারি বাবরে পাঠাইয়া টাকা বড় জিনিস নাই, আমরার মতো অনেক মানুষের জীবন ধ্বংস। বিশেষ করে তার মাধ্যমে তার যারা বোর্ড আছে, কথা কইতো মসজিদে জেরার নামে একটা বোর্ড আছে দারুল কিরাত, এই বোর্ডের মাধ্যমে মানুষ লাগে মেনটেন দেয়। সরল মনা অনেক ছাত্র আছে, ওর কথায় ওর ষড়যন্ত্রের মধ্যে পড়িয়া বিদেশ আইয়া মানুষের জীবন শেষ। শুধুমাত্র খালি আমি নাই, আজকে আমার লাইভে অনেক ভাই আছেন যুক্ত, সবার জীবন শেষ। এমনকি কিছু মানুষ আসই এরা লাগি ক্যাম্প মারছে, ধরছে, হয়রানি করছে, এরা দাড়ি কাটিছে, এরা পাঞ্জাবি পরিবর্তন করাইছে, আরো অনেক কিছু। এখন আমার কথা হইলো, আমরা আইনি প্রতিক্রিয়া নিছি, এমনকি আমরা সামনে দিয়ে আরো আইনি প্রতিক্রিয়া নিব ইনশাআল্লাহ, যাতে সবার সহযোগিতার মাধ্যমে আমরা বাবর লাগি বাবরের কাছে টাকাগুলো উদ্ধার করতে পারি। আমি বাবরের কাছে পুরা 4 লাখ টাকা পাই, পুরা 4 লাখ টাকা আমি পাই, জাস্ট আমার বিমান চড়াইছে, আর আমার কোনো কাম কাজ হে দিতে না। এখন আমার ফ্যামিলি সহ আমার হুজুর সহ সবার নাম্বারে ব্লক মারা, তার কোর্টে গেলেও তার টেবিলে গেলে পাওয়া যায় না, তার বাসাত গেলে তার পরিবারে ফোন যে হে বাসাত নাই, ফোন দিলে হে হয় ঢাকা, হে হয় কুমিল্লা, হে হয় ইন্ডিয়া, হে হয় তার হোর বাড়ি, আরো অনেক কিছু।
এখন কথা হইলো, আমরা এই লাইভের মাধ্যমে যারা জানে না সবাই জানিয়ে রাখি, আর যদি হে আমরা বিষয়গুলো সমাধান না করে তাহলে আমরা যে সমস্ত মানুষ ভুক্তভোগী আছি সৌদি আরব, দুবাই, কাতার সহ এমনকি যারা দেশও আছেন সেখানে হইতে পারে না, সবাই আমরা ঐক্যবদ্ধ হইয়া ইনশাআল্লাহ আইনি প্রতিক্রিয়া পাশাপাশি বিকল্প ব্যবস্থা আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই আজকে শেষ করলাম। পরবর্তীতে ইনশাআল্লাহ সবকিছু আপনার সামনে তুলিয়ে ধরবো। এখন আপনার সামনে।
তো আমি আরো জনকে দিছি। তো আমি আপনারা সব যে বা যারা আছেন সবাই বুঝছেন যে আমার সাবরুল ভাই সৌদি আসার পরে কিরকম ধোঁকা দেওয়া হয়েছে, এটা নিয়ে আলোচনা করছেন। এখন আমি আনহার ভাই মুখ থেকে কিছু কথা বলবো। আনহার ভাই তুমি প্রবেশ করো, আর আমরা সবাই একটু মিউটে থাকি। প্রিয় ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভাই টাউট বাটপার বাবরের কারণে আজকে আমার লাইফ ধ্বংস। দীর্ঘ 6 বছর তো আমার টাকা মারিয়ে আমার লগে দাম দামি করে ফেক পারমিট দিছে 3-4 বার, 3-4 ভিসা লাগাইছে 2-3 বার, আমার কষ্ট দিছে, হয়রানি করছে। শুধু আমি নাই, আমার লগে আরো 12-14 জন মানুষ আমার জয়গঞ্জ থানার 12-14 জন মানুষ ইয়ে করছে। এখন আপনারা যারা তার বিরুদ্ধে তার লাগে কষ্ট পাইছে, আপনারা যারা আপনারা সবাই ঐক্যবদ্ধ, আমি আছি, আমরা সারা ঐক্যবদ্ধ হইব ইনশাল্লাহ। তার বিরুদ্ধে আমরা অ্যাকশন নেওয়ার দরকার। মানে পরবর্তীতে আমরা বাকি প্রজন্ম যারা আছে, আমরা পরবর্তী যারা তার কাছে টাকা পয়সা জমা দিব, তারা লাইফ ধ্বংস হয়ে যাবো, বুঝছেন ভাই? মামলা দিয়ে হুমকি দিত, কি মামলা দিত খবর কিছু মামলা নাই। আপনারা যদি এখানে তখন ঐক্য থাকুন তাহলে আমরা আছি। আমার এলাকার প্রায় 10 থেকে 15 মানুষের টাকা মারিয়া রাখছে, মানে মানুষ টাকা লইতে পারছি মামলা টামলা করিয়াও। আর আপনারা যারা বর্তমানে সৌদি তার কারণে থেকে বিপদ পড়ছে, তার কারণে কষ্ট করছে, আমি আছি আপনার লগে, আপনারাও থাকবা ইনশাল্লাহ। আমরা সারা ঐক্য হইলে বাবরের মামলা ভাঙি দিব, আমরা সারা মিলিয়া কাছে মামলাও তার জেল যেত হোক না কেন, বাবরের বিরুদ্ধে আমরা সারা হইতে বুঝছেন ভাই? ইগো টাউট সুদান না থেকে বাটপার, কোরআন শরীফ পড়ায়, কোরআন শরীফ পড়ায়, দামদিরা পড়ায়, পাঞ্জাবি আর লেবাস আর গাড়ি দেখে তার মানুষের ভালো হয় না, আসলে ভালো না, টাউটের বাপ টাউট।
তো আমরা যে দালালের মাধ্যমে আসছি, উলামা ট্রাভেলস হুমায়ুন কবির বাবর নুনু আছে সিলেট সেন্ট্রাল ব্রিজের সাইটে, যে সাইটে যে উলামা ট্রাভেলস আছে, ও ট্রাভেলসের যে এক গরু আছে, গরুর মাধ্যমে আমরা আসলাম সৌদি আরব। আর ও বিভিন্ন জন বিভিন্ন দেশে গেছেন তার মাধ্যমে। এবং তার বাসা হইলো, মূল বাড়ি হইলো জকিগঞ্জ, সিলেট জকিগঞ্জ পড়ছে। আর বর্তমানে তার বাসস্থান হইলো গিয়া যে শিশু পার্কের সামনে আলফালাহ টাওয়ার, 8 নম্বর রুম, 8, 9, 10 তার রুম, 8 নম্বর তালা তার বসবাস। তো আমরা এই লাইভের অনুষ্ঠানের মধ্য থেকে আপনাদের সকলের প্রতি আকুল আবেদন ও আবদার থাকবে যে দালাল ধরে আপনারা কেউ বিদেশে আসবেন না, ট্রাভেলস এর মাধ্যমে কেউ কোনো দেশে আসবেন না। আমরা অনেক নির্যাতিত হয়েছি, এমনকি জিতু মিয়ার পয়েন্ট, হ্যাঁ জিতু মিয়ার পয়েন্ট, এই দেখেন আমার দাড়ি ইতিপূর্বে কিভাবে ছিল, এখানে যারা আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা আছেন সবাই আপনারা জানেন। এখন এখানে আসার পরে সর্বপ্রথম যে নির্যাতন করা হয়েছে, আমাকে জোর করে আমার দাড়ি কাটা হয়েছে। তারপরে আমাকে প্রথমে আপনি 5 লক্ষ টাকা দিয়ে দিলে যে আমরা ভালো একটা কোম্পানিতে আপনাকে দিব, যেখানে আপনার স্যালারি থাকবে অনেক পরিমাণ। এইভাবে বলে বলে আমার কাছ থেকে প্রায় অনেক টাকা নিয়ে গেছে। এবং আমার চলিত ডিউটি ছিল এসএস পাওয়ার প্লান্ট 1320 মেগাওয়াট চট্টগ্রাম এবং পায়রা বন্দরে কয়েকদিন কাজ করার পরে আমার এসএস পাওয়ার প্লান্টে কাজ হয়ে যায়। ওই জায়গায় চলিত স্যালারি আমার ছিল, বেসিক ডিউটির হাজিরা ছিল প্রায় 60,000 টাকা অবশিষ্ট। এবং আমি দেখা গেছে যে যদি ওভার টাইম করি তাহলে ওভার টাইম করলে আমার মোট হাজিরা পড়ে প্রায় যে 80 থেকে 90 হাজার টাকা। এইভাবে আমাকে নির্যাতন করতে করতে আমাকে কাজ কাম সবগুলো বন্ধ করে আমাকে যখন সৌদিতে আনে, আনার পরে আমাকে বলছে যে আমাকে প্রথমে দিবে বলছে প্রিন্টের কাজে, মানে এই ওয়ালের কাজ যেটাকে বলে প্রিন্টের কাজ দেবে। তো অনেকদিন অতিবাহিত হওয়ার পরে প্রিন্টের কাজ তো দেওয়ার কথা, কোনো কোম্পানি নাই, কোনো চাকরি নাই, কোনো মালিক নাই, কোনো কপিল নাই। এভাবে নির্যাতিত হয়ে না খেয়ে এভাবেই অনেকদিন ছিলাম। পরবর্তীতে একটা জায়গায় আমাকে চাকরি দেওয়া হয়েছে। তো আমি দীর্ঘ 2 মাস কাজ করার পরে ওই জায়গায় আমাকে ঈদের দিন সকালে বলছে যে আপনারা চলে যান। আমরা 14 জন লোক ছিলাম ওই কোম্পানিতে। তখন বলছে যে আপনারা চলে যান। বললাম আমরা চলে যাবো কেন, আমরা তো আপনাদের মাধ্যমে কাজে চলে আসছি, বা আমাদের যে দালাল আমাদেরকে আপনার কাজে পাঠিয়েছে। বলছে যে আমি আপনাদেরকে কিনে আনছি এক মাসের জন্য। আমরা 13-14 জন লোকদেরকে এক মাসের জন্য কিনে আনছি। এক মাস কাজ করার পরে বলে যে আপনারা চলে যান। ঈদের দিন সকালে আমাদের বের করে দেয় কোম্পানি থেকে। তখন আমাদের বসবাস হয় রাস্তার মধ্যে। যখন আমরা আমাদের দালালকে করলেই দালাল বলে আমি তো তোমাকে বিদেশ আনছি, কাজ তো দিছি, এখন তোমরা তোমাদের মতো চলো। এইভাবে পাঞ্জাবি টুপি দাড়ি রেখে এইভাবে যে ধোঁকা দিচ্ছে শয়তানের মতো, এই মরদুদ শয়তান থেকে আপনারা সবাই বিরত থাকবেন। আর এই ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করে বেশি বেশি গুরুত্ব দিবেন। আপনাদের কাছে আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট হবে আমাদের ভিডিওগুলো শেয়ার দেওয়া।